আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাত।
আপনার পুরো নাম কি?
আমার নাম মোহাম্মদ আমির হোসেন, দেশের বাড়ি চট্টগ্রাম লোহাগাড়া থানা, কুটিবিলা ইউনিয়ন।
আপনি সৌদি আরবে কত বছর আগে আসছেন?
আমি 1993 সালের সেপ্টেম্বর মাসের 5 তারিখ।
আমরা শুনলাম আপনি লেবার ভিসায় আসছেন, কিন্তু এখন আল্লাহর রহমতে আপনার অনেকগুলো প্রতিষ্ঠান আছে।
জি
এখন আপনি কয়টা প্রতিষ্ঠানের মালিক?
জি। এখন মোট 9টা।
কি কি প্রতিষ্ঠান আছে আপনার?
আমার সুপার মার্কেট আছে, তারপরে হোটেল আছে 2টা, তারপরে পেট্রোল পাম্প আছে, মাছের ফিশারি আছে, সেলুন আছে, এগুলো আর কি।
Air ticket,
travel agency আছে, Expire পার্সের দোকান আছে।
spare part.
এই উত্থান পর্বটা কিভাবে হলো? প্রথম তো আসলেন শ্রমিক হিসাবে, সে কষ্টের কাহিনীটা বলবেন একটু।
আমি সৌদি আরব আসার পরে প্রথমে 4 বছর চাকরি করছি। লেবার বিষয়ে আসার পরে 4 বছর পর থেকে পরে অল্প অল্প পুঁজি সংগ্রহ করে যেহেতু ব্যবসা করার ইচ্ছা ছিল, আমি প্রথমে স্পেয়ার পার্টসের দোকান নিয়েছি। স্পেয়ার পার্টসের দোকান থেকে শুরু, আলহামদুলিল্লাহ ক্রমান্বয়ে। আমার সবচেয়ে বড় উদ্দেশ্য ছিল আমার দেশের লোকদেরকে আমি যেন এখানে কর্মসংস্থান সৃষ্টি করতে পারি। বর্তমানে প্রায় 45-50 জনের মতন লোক আমার কাছে কাজ করে আলহামদুলিল্লাহ।
সব সব সব
সবগুলো আমি বাংলাদেশে রাখছি, অন্য কোনো দেশে আমার কাছে নেই। আগে বাইরের লোকও আসছিল কিছু, এখন সবগুলো বাংলাদেশে।
মানে আপনি দেশের লোককে প্রোভাইড করতেছেন দেশের কাজ করতে পারে।
জি জি
আমরা জানি অনেক ক্ষেত্রে যে এই মালিকরা শ্রমিকদের ঠকায়, দালালের মাধ্যমে আসে। আপনার এখানে যারা আসে ওরা কিভাবে আসে?
জি
ওরা কি ফেয়ার হইতে আসে, কম খরচে আসে? ওদের আসা
জি জি জি। আমি আমার প্রতিষ্ঠানের জন্য যেগুলো নিয়ে আসছি, আমি শুধু দেশের খরচটাই নিয়েছি এদের থেকে, অধিকাংশ লোক থেকে মানে দেশের খরচ নিয়ে এখানে নিয়ে আসছে আর কি।
কত নেন আপনি?
মনে করেন 2 লাখ 2.5 লাখ এরকম।
আর অন্যরা নেয়, ওরা কত টাকা করে নেয়?
অন্যরা তো 5 লাখ 6 লাখ টাকা পর্যন্ত নিতেছে।
আচ্ছা, এটা তো নিশ্চয়ই আপনি দেশকে ভালোবেসে, দেশের মানুষকে ভালোবেসেই করতেছেন না?
জি জি জি। আমার উদ্দেশ্য সবসময় নিজের স্বার্থ চেয়ে দেশের মানুষের কর্মসংস্থান সৃষ্টি করা এবং আমার দ্বারাই 10 জন লোক উপকার হোক, এটাই আমি সবসময় চাই।
আচ্ছা,
শুধু আমার অধীনে যারা কাজ করে এরা না, অন্য কোনো লোকও যদি আপদে বিপদ আমার কাছে আসে, আমি সর্বাত্মক পরামর্শ কথাবার্তা যতটুকু পারি চেষ্টা করি সবাইকে সহযোগিতা করার জন্য।
এই যে আপনার উত্থান পর্বটা, আপনি যেখান থেকে যে শ্রমিক হিসেবে কাজ করছেন, এখন কি কোন জায়গায় কাজ করছেন শ্রমিক হিসেবে?
এখানে তো আমি যখন প্রথম আইছি তখন তো আসলে কর্মসংস্থানের খুবই অভাব ছিল। 93 1993 সালে তখন কর্মসংস্থানের এখানে বিভিন্ন জায়গায় কাজ করছি। বিভিন্ন জায়গায় কাজ করার পর আমরা আসলে অনেক সুখ দুঃখের মাধ্যমে আমরা প্রতিষ্ঠিত।
ওই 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 কষ্টের কথা দু একটা বলেন, কষ্ট, যে কষ্টগুলো আপনার হয়েছে।
এখানে কষ্টের কথা বলতে মনে করেন সর্বপ্রথম যেখানে চাকরি করছি প্রথম এখানে বেতন পাই নাই, এক কষ্ট।
কত কত কত?
তারপরে আমি যে দালালের মাধ্যমে আসছিলাম উনি আসার পর আমার একসাথে ভরে বাসার থেকে বাইরে করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
কথা বুঝছেন? এই আমি যে কষ্টগুলো ভোগ করছি, আমি চেষ্টা করি সবসময় অন্যদেরকে ও সমস্ত কষ্ট থেকে বাঁচিয়ে রাখার জন্য আমি চেষ্টা করি।
তো যে দালাল যখন বের তখন কই গেছিলেন, কই খাইছেন?
তখন আমি একজন নোয়াখালীর একটা লোক, পার্শ্ববর্তী দোকানদার, এর বললাম, বলার পরে উনি একটা চাকরি ঠিক করে দিল। এর মধ্যে আমি এই আস্তে আস্তে আলহামদুলিল্লাহ নিজের চেষ্টায়, আমার এখানে কোনো আপন বলতে কেউ নেই, আমার আপন ভাইও নেই বা আপন নিকটাত্মীয় কেউ নেই। যা করছে আল্লাহর রহমতে, সবাই দোয়ায় এবং আপনাদের সহযোগিতায়।
তো ওই দালালের আর কোনো খোঁজ পাইছেন? কোনো দালালকে আর?
এর এখন অস্তিত্ব ঠিক নেই। আসলে মানুষকে নির্যাতন করে, মানুষের ক্ষতি করে কেউ কখনো স্বাবলম্বী হয় না।
হ্যাঁ,
হয়তো সাময়িক মনে হয় কিছু হতে পারে, কিন্তু কেউ স্থায়ী সফলতা হতে পারে। আলহামদুলিল্লাহ, আল্লাহ এটা আমার খুব ভালো অবস্থানে রাখছে।
আচ্ছা, আপনার এই ব্যবসার টার্নিং পয়েন্ট মানে কোন ব্যবসা দিয়ে আপনার উত্থানটা শুরু হয়েছে, টার্নিং পয়েন্ট কোনটা?
আমার স্পেয়ার পার্টসের দোকান, অ্যাক্সেসরিজ, গাড়ির car accessories and spare parts.
আচ্ছা আচ্ছা, এটার মাধ্যমে আপনার শুরু হয়েছে না?
হ্যাঁ জি, এখান থেকে।
আচ্ছা, এরপরে আপনি আস্তে আস্তে আরো শাখা প্রশাখা বাড়াইছেন, অনেক শাখা প্রশাখা করছেন।
জি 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 জি,
শুধু কি রিয়াদে ব্যবসা প্রতিষ্ঠান, এর বাইরেও আছে?
রিয়াদের বাইরেও আছে। এখান থেকে 350 কিলোমিটার দূর শাহজার একটা শহর আছে, ওই শহরের মধ্যে আমার পেট্রোল পাম্প আছে, হোটেল আছে, সুপার মার্কেট আছে এবং সেলুন আছে, আর এগুলোই আর কি।
আচ্ছা, আপনার হোটেল কয়টা আপনার?
আমার মোট হোটেল হলো এখন দুইটা আছে, তিনটা ছিল, একটা গত কিছুদিন আগে বিক্রি করে দিয়েছি, বর্তমানে দুইটা, পেট্রোল পাম্প একটা, সুপার মার্কেট তিনটা, রায়হান সুপার মার্কেট।
আচ্ছা, হোটেল দুইটা, পেট্রোল পাম্প। আচ্ছা, তারপরে সুপার কি নাম ওগুলার? আচ্ছা আচ্ছা, মানে কি যে আমরা দেখি দেখি লুলু ওরকম ওই ধরনের সুপার মার্কেট আর মানে মিনি সুপার, মানে 100 বড় বড় হইতে পারে লুলুর মতো।
না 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 না, এই ধরনের না, মিনি সুপার মার্কেট। জি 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 জি, ইনশাআল্লাহ চেষ্টাটা আছে ভবিষ্যৎ বড় এরকম একটা প্রতিষ্ঠান করার।
বিদেশে তো অনেক কিছু করলেন, দেশে কি কিছু করার ইচ্ছা আছে?
দেশে এখনও এরকম যেহেতু প্রবাসে পড়ে রয়েছে, আগে অনেক সময় কিছু করার জন্য চেষ্টা করছিলাম, কিন্তু বিদেশিদেরকে তো সবাই দুর্বলভাবে ঠকাই ফেলার চেষ্টা করে, যেখানে হাত দিছি ওখানে ঠকছি।
আচ্ছা, তাই নাকি? এরকম
জি, যার কারণে এখন যেখানেই আছি ওখানেই ব্যবসা বাণিজ্য নিয়ে বিজি আছে আলহামদুলিল্লাহ।
দুইটা ঘন্টা বলুন তো কি কি ঠকছেন আপনি
এখানে এক সময় রিয়েল এস্টেট ব্যবসার সাথে জড়িত ছিলাম, আবার হসকাফাল, জি জি জি, হসকাফালার সাথে জড়িত ছিলাম, যাদের সাথে জড়িত ছিলাম অধিকাংশই ঠকাইছে।
দেশে? দেশে? হ্যাঁ, ও, যেখানে আপনারা বিশ্বাস করতে পারতেছেন না।
জি জি, এই জন্য এখন বিশ্বাস করতে পারছি।
আপনি তো ফ্যামিলি নিয়ে এখানে থাকতেছেন, তাই না?
ফ্যামিলি আসা যাওয়ার মধ্যে আছে।
আছে না?
জি
তো আপনার কি আর কাউ কোনো আত্মীয় স্বজনকে এনে প্রতিষ্ঠিত করছেন যে?
জি, আমার এমনি আত্মীয় স্বজন, আমার পাড়া প্রতিবেশীর অনেকের, আমার এখানে যারা আছে অধিকাংশ স্থানীয় লোক আমাদের, আমার ইউনিয়নের বা পার্শ্ববর্তী ইউনিয়নের এরকম বেশিরভাগ, বাইরেরও কিছু আছে, ঢাকা, চাঁদপুর বা অন্য জায়গারও কিছু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর একটা কথা বলেন যে আপনি বেতন যে দেন, অন্য যারা যেসব প্রতিষ্ঠানে যে বেতন দেয় তার থেকে কি আপনার এখানে বেতন কি বেশি পায় তারা?
যে বেতন তো এখানে একটা নিয়ম অনুযায়ী বেতন সবাই পায়, কিন্তু আমি চেষ্টা করি সবার প্রতি মাসে মাসে বেতন দিয়ে দেওয়ার জন্য, এমনকি তাদের ফ্যামিলিগত কোনো সমস্যা সুবিধা অসুবিধা থাকলে এদেরকে আমি অ্যাডভান্স দিয়ে সহযোগিতা করি।
আচ্ছা, আরেকটা বিষয় হলো, আপনার এখানে আরো যে বাঙালি আছে, এরকম অনেকের তো প্রতিষ্ঠান আছে, তাই না?
ভালো। জি জি,
এরকম কিরকম কতজন আছে যারা এরকম আপনার মতো প্রতিষ্ঠিত হয়েছে ধীরে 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 ধীরে?
না না, অনেকেই আছে। আমরা তো এখানে আমাদের সেই হাজারো ভালো অবস্থানে আরো হাজারো লোক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জি, আমাদের সে অনেক ভালো অবস্থান আছে আলহামদুলিল্লাহ। বাংলাদেশিরা অধিকাংশ বাংলাদেশিরা কর্মঠ।
আচ্ছা। আরেকটা বিষয়, আপনার তো আয় করেন, জাকাত দেন, জাকাতটা কিভাবে দেন আপনি?
জি জি, জাকাত আসলে আমরা স্থানীয়ভাবেও দিই, আত্মীয় স্বজন যারা দুর্বল আছে এদেরকে দিই, পাড়া প্রতিবেশী যারা আছে এদেরকে দিই। আর আমি যেহেতু একটা সংগঠনের সাথে জড়িত আছি, ওই সংগঠনের মাধ্যমে একটা অংশ দিই।
আচ্ছা, আপনার মাসিক ইনকাম কেমন হয় এখানে?
মাসিক ইনকাম আসলে একুরেটভাবে হিসাব করা হয় নাই, মনে করেন এখানের সৌদি রিয়াল হিসেবে হিসাব করলে হয়তো মাসে লাখানিক বা 80-90 হাজার এরকম হবে ইনশাল্লাহ।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার 2 ছেলে 3 মেয়ে,
ওরা কি করে?
সবাই অধ্যয়নরত। মেয়েদেরকে দুইটা বিবাহ দিয়েছি, একটা ছোটো আর ছেলে একটা I second ইয়ারে করে আর একটা ক্লাস 6-এ করে।
আচ্ছা, ওদেরকে আনবেন না আপনি ব্যবসা দেখা করার জন্য?
এখানে আসা এসে সবাই এসে গেছে।
ভবিষ্যতে আনবেন ওদের দেখাশোনা করার জন্য?
এই যে ব্যবসা ইনশাল্লাহ লেখাপড়া শেষ হলে পরে যে কোনো একটা প্রতিষ্ঠানে ইনশাল্লাহ ইয়ে করবো।